জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগে যেসব তরুণ কণ্ঠ আপোষহীন অবস্থানে নেতৃত্ব দিয়েছে তাদের অন্যতম ছিলেন শরীফ ওসমান হাদি। রাজপথ, ক্যাম্পাস কিংবা টকশো সবখানেই স্পষ্ট রাজনৈতিক অবস্থান আর প্রতিবাদী ভাষায় তিনি হয়ে উঠেছিলেন আলোচনার কেন্দ্রবিন্দু। জুলাইয়ের চেতনা ধারণ করে যে নতুন রাজনীতির কথা তিনি বলেছিলেন, সেই পথ চলার গল্পই জানাচ্ছেন সহকর্মী গোলাম মুর্তজা।
জান দিব, জুলাই দিব না।
জান দেব তবু জুলাই দেব না। জুলাই গণঅভ্যুত্থানের ধারক শরীফ ওসমান বিন হাদি, যিনি প্রতিবাদকে নিয়েছিলেন জীবনের শপথ হিসেবে। ঝালকাঠির নলছিটি উপজেলার এক ধর্মভীরু মুসলিম পরিবারে জন্ম তার। বাবা মাওলানা আব্দুল হাদি ছিলেন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ছয় ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ ওসমান হাদি বেড়ে ওঠেন ধর্মীয় শৃঙ্খলা, নৈতিকতা আর সামাজিক দায়িত্ববোধের পরিবেশে। শিক্ষা জীবনের শুরু মাদ্রাসায়। ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান রাজধানীতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন তিনি। এখানেই গড়ে ওঠে তার রাজনৈতিক দর্শন ও নেতৃত্বের ভিত্তি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শাপলার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
বিশ্ববিদ্যালয় জীবন থেকেই তিনি ছিলেন স্পষ্টভাষী ও প্রতিবাদী। কোনো মূলধারার রাজনৈতিক দলে যুক্ত না থেকেও রাজনীতি, সংস্কৃতি ও লেখালেখির মধ্য দিয়ে নিজের অবস্থান জানান দেন। একসময় প্রাইভেট পড়ানো, কোচিং সেন্টারে শিক্ষকতা, সবশেষ একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে কাজ করলেও রাজপথের টান তাকে থামাতে পারেনি। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান ওসমান হাদির জীবনের মোড় ঘোরানো অধ্যায়। ছাত্র জনতার আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ, রামপুরা এলাকায় সমন্বয়কের দায়িত্ব পালন, রাজপথে ঝাঁঝালো বক্তব্য, সব মিলিয়ে দ্রুতই তিনি হয়ে ওঠেন আন্দোলনের মুখ।
একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না, ঠিক। আমার মা আমার মা না, আমার সন্তান আমার সন্তান না, ঠিক। আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি, কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে। শহীদ আবু সাইদের মা রেখেছে, শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে।
জুলাইয়ের অভিজ্ঞতা থেকেই জন্ম নেয় রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। এই মঞ্চের মুখপাত্র হিসেবে ওসমান হাদি ঘোষণা দেন সব ধরনের আধিপত্যবাদ ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের।
আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, জুলাই শহীদদের স্বীকৃতি, রাষ্ট্র সংস্কার, সব ইস্যুতেই তিনি ছিলেন সরব। প্রতিবাদের ভাষা শুধু বক্তৃতায় নয়, কবিতাতেও খুঁজে নিতেন তিনি। তার প্রিয় কবিতা ছিল কাজী নজরুল ইসলামের বিদ্রোহী।
আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি গলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এ লোকে সে ঝড় কাল বৈশাখী বলবীর, আমি চির উন্নতশীল।
এই আপোষহীন অবস্থানের কারণে বারবার হুমকির মুখেও পড়েন তিনি। নিজেই জানান, দেশি ও বিদেশি নম্বর থেকে হত্যার হুমকি, পরিবারকে নিয়ে শঙ্কার বার্তা।
আর যদি আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নেবে ইনশাআল্লাহ।
ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন ওসমান হাদি। ভিন্নধর্মী প্রচারণা, চা সিঙ্গারের আড্ডা, সরাসরি মানুষের সঙ্গে কথা, সবই নজর কাড়ে। কিন্তু ভোটের মাঠে নামার আগেই থেমে যায় তার পথ চলা। বারো ডিসেম্বর বিজয়নগরে গুলিবিদ্ধ হন তিনি। চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হলেও আঠারো ডিসেম্বর রাতে মৃত্যুবরণ করেন এই তরুণ নেতা। স্বল্প সময়ের রাজনৈতিক জীবনে ওসমান হাদি হয়ে উঠেছেন প্রতিবাদী রাজনীতির প্রতীক।
যেই যাত্রা শুরু করলাম, মৃত্যুতেও এই যাত্রাকেও থামাতে পারবে না।
Golam Murtaza, B T V news.